এটা হচ্ছে ধুলিয়া ১ লঞ্চের প্রপেলার শেপড। প্রপেলার সামনে রয়েছে, দেখেন প্রপেলার কিন্তু এভাবে আমরা ঘোরাতে পারবো না, ঘুরাতে ঘুরে প্রপেলার এভাবে ঘুরবে না, দেখেন এভাবে মুভমেন্ট করবে না। আমি আমার মতো 10 থেকে 20টা উঠলেও এই প্রপেলার কিন্তু ঘোরাতে পারবে না। তো এই প্রপেলার ঘোরাতে হলে আপনার এই ধুলিয়া ১ লঞ্চে যে ইঞ্জিনটি ব্যবহার করা হয় সেটা হচ্ছে 550 হর্স পাওয়ারের চায়না দুটি উইচাই ইঞ্জিন ব্যবহার করেছে। এই একটির জন্য আপনার একটি উইচাই 550 হর্স পাওয়ারের ইঞ্জিন, আর এই একটির জন্য উইচাই 550 হর্স পাওয়ার ইঞ্জিন। দুটি প্রপেলারে দুটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এই পটুয়াখালী গামী ঢাকা থেকে যে ধুলিয়া নুরাইনপুর কালাইয়া যে লঞ্চটি যাতায়াত করে ধুলিয়া ১, সে ধুলিয়া ১ লঞ্চের প্রপেলার শেপ। এবং সুকানটা দেখাই, সুকানটা তেমন বড় না, মানে আমি যে আপনাদের জাহাজের সুকান দেখায় থাকি, এ দেখেন সুকানটা হচ্ছে আমার কতটুকু হবে হাইট, 4 ফুট আছে না, 4 ফুটের মতো আছে এই সুকানটা। আর এই সুকানটা পুরোটা জম খাওয়া, এগুলো মতো আপনার রং করা হবে। আর এই তলদেশটাও যে লঞ্চে যে তলদেশ রয়েছে মানে তলা রয়েছে, এটাও আপনার রং করা হবে। আর প্রপেলার তো দেখতেই পাচ্ছেন, প্রপেলার ভালোই আছে। তারপর এটা রং করবে তারা, এটা কাজ করা হয়েছে, এটা তারপর রং করা হবে। পুরো নাটটা দেখতে পাচ্ছেন, প্রপেলার শেপে যে নাট রয়েছে এটাও নতুন।